আল্লাহ আমার বানায় দিয়েছে, যার চেহারার দিকে তাকাইলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এই জন্য খাদিজাতুল কুবরা গভীর রজনীতে কাঁদতেন আর চোখের পানি ছাড়তেন। একদিন কাঁদতে কাঁদতে কবরের ভয়ে, পরকালের ভয়ে মোরাকাবাতে বইয়া খাদিজা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলেন। কি হয়ে গেলেন? অজ্ঞানের মতো হয়ে গেলেন। খাতুনে জান্নাত বলে, আম্মা খাতুনে জান্নাত কাঁদতে শুরু করলেন। ভাই ও মুসলমান, ভাই ও মুসলমান, কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেলেন। খাদিজাকে দেখিয়া খাতুনে জান্নাত বাবার কাছে গেলেন, জান্নাতুল বাকির মধ্যে, আব্বা গো, মনে হয় আমার মা আর বাঁচবে না, পৃথিবীতে বিদায় হয়ে যাবে, পৃথিবীতে বিদায় হয়ে যাবে। আল্লাহর নবী বলো, ও খাদিজা, কেন তুমি কান্দো? কান্দার কারণ কি? খাদিজাতুল কুবরা বলে, ও আল্লাহর নবী, অনুমতি যে দিলে আমি বলবো। কি দিলে? কি দিলে? আমরা আবার বিদায় তো, তোর অনুমতি আবার কি এর? ঠিক না বেঠিক? ওর মতো বেটা না থাকলে আমার কি দিব? একটা নাইলে আরেকটা পাইলাম। খাদিজা বলে, হুজুর, অনুমতি দিলে আমি একখানা কথা বলবো। কি কথা বলবো? হুজুর গো, আমি যদি বিদায় হয়ে যাই, কি লিগা কি? আমি যদি বিদায় হয়ে যাই, কি বিদায়? যদি পৃথিবীতে বিদায় হয়ে যায়, ও আল্লাহর নবী, বিদায় হয়ে গেলে আপনি নিজে আপনার চাদর দিয়ে আমারে দাফন করাইবেন। ওগো নবীজি, আমার জীবনের কোনো কথা নাই, তিনটা ওসিয়ত করে যাই। 1 নম্বর হলো আপনার নিজের চাদরখানি দিয়া আমাকে দাফন করাবেন, কিংবা আপনার পাগড়িটা আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন। 2 নম্বর ওসিয়তটা হলো, ওগো আল্লাহর নবী, আপনি আমার জানাজার নামাজ পড়াইবেন। আমগো দেশের বউ কইছিনি জানাজা পড়াইতো? এখন তো কইছিনি, রাতের বেলা হারিয়ে ঘুমাইনে, তোর শুভ পাইতে আমার জীবনটা শেষ। জীবনটা একদিনে কইল না বালা। হ্যাঁ? ও ভাই মুসলমান, 2 নম্বর খাদিজাতুল কুবরা বলে, স্বামী আমার, অনুমতি দিলে আমি যদি বিদায় হয়ে যাই, জানাজার নামাজ পড়াইবেন। 3 নম্বরটা হলো, আপনি নবীজি আমার কবরের পাশে দাঁড়াইবেন। আল্লাহর নবী ওসিয়ত অনুযায়ী, কাহা বলেন শাওয়াল মাসের 10 তারিখ, কাহা বলেন রমজান মাসের 10 তারিখ খাদিজা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন ওসিয়ত অনুযায়ী নিজে কি করলেন? আল্লাহু আকবার, জানাজার নামাজ পড়াই, আকবার বলেন। নবীজি জানাজার নামাজ পড়াইয়া এতিমের মতো কবর পাশে দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে আর কান্দে, প্রভু গো, অতদিন তো ছিল হাদিজা আমার সাথী, এখন থেকে হয়ে কবর জগতের সাথী। কের সাথী? কবর জগতের সাথী। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন কবর পাশে দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে আর কান্দে। তখন আল্লাহ ডাক দেয়, নবী গো, আপনার কাঁদবেন না, আপনার কাঁদতে হবে না, আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, আপনার হাদিজার কবর প্রশ্ন জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ নিজে জিম্মাদার হয়ে গেছি। নবীজি, আপনি কাঁদবেন না, আপনি কাঁদতেছেন আপনার হাদিজার জন্য, আর কাঁদবেন না। আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, আপনার হাদিজার কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাই দিয়েছি। কিসের বাগান? জান্নাতের বাগান। তাইলে বোঝা গেল, স্বামী স্ত্রীর মিল মহব্বত থাকলে দুনিয়াতো শান্তি, আখিরাতো। আর স্বামী স্ত্রীর মিল মহব্বত থাকলে, আল্লাহু আকবার, কোনো শান্তি নাই। একবার বিয়া করব, বিয়া যে করব বেটা, যত হানো বউয়ার পছন্দ না, বউয়ার পছন্দ না। যাইতে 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 একখানো গেছে, এখন বেটার যাওয়াই পছন্দ হইছে। বেটার বাবা গেছে গিয়া, কি গো বৌমা, আমার পুতে তো তোমার পছন্দ করছে, পছন্দ মিষ্টি জিনিস কোনটা? রসগোল্লা। কি? রসগোল্লা। যখন রসগোল্লা কইছে, বেটা ওটা হাদিস জানা গেছে, মিষ্টি বলে রসগোল্লা চাপ। এখন ইতে ইতে করতে ছেলে আরেকখানা দেখছে, তখন দতকলা। এখন দতকলা ই মেয়েরও পছন্দ হইছে। এখন গিয়া বাবা কো, বৌমা গো, আমার পুতে তো তোমার দেখছে, পছন্দ হইছে, তবে আমার একটা কথা, সবচেয়ে মিষ্টি জিনিস কোনটা একটু জানতাম। বিড়ি কো রসমলাই। হ্যাঁ, রসমলাই। একের পর এক কইতেছে, এরপর আরেকটু দূর গেছে, গিয়া জিঙ্গা আরেকখানো একটা বউ দেখছে, ইয়ানো ই বিটির আবার পছন্দ হয়ে গেছে, পছন্দ হইছে বড় বিটির জিঙ্গা, কি গো, সবচেয়ে মিষ্টি জিনিস কোনটা? ই বিটি কো হাড়ের জিলাপি। কি জিলাপি? হাড়ের জিলাপি। একের পর এক যাইতেছে, যাইতেছে, একখান তো একখান যাইতেছে। এরপর আর একখানে গেছে, বসে গিয়ে গেছে। ইয়া না বল, মাশাআল্লাহ, চইস হয়ে গেছে গা। কোন জিঙ্গা, কি গো, সবচেয়ে মিষ্টি জিনিস কোনটা? বিড়ি তো মিষ্টি, তো মিষ্টি। মিষ্টি তেল মিষ্টি কোনটা আছে? হ্যাঁ, এরপর এইবার কইতে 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 এক জায়গাতে গেছে, সনের ঘর। কিয়ের ঘর? সনের ঘর। গুছাই লইতেছি, সনের ঘর, বাঙ্গা ঘর। ইয়ান একজন পর্দাশীল মহিলা আছে। ওই ঘরে যখন গেছে, পুতে দিকে গেছে, পুতে দিকে গেছে।